ঢাকার নবগঙ্গা নদীর একটি শাখা নদী আটিবাজার হয়ে প্রবেশ করেছে। এই ব্রিজটি ঢাকার অদূরে কেরানীগঞ্জের আটিবাজারের প্রবেশ মুখে নির্মিত হচ্ছে। নদীটিতে শুষ্ক মৌসুমে পানি থাকে না। বর্তমানে কচুরিপানা ও ময়লার ভাগাড়ের স্তূপ হয়ে আছে ব্রিজের প্রবেশ মুখের মাথায়। মানুষ চলাচলের সময় নাক মুখ বন্ধ করে চলে, এর ফলে অনেক ধরনের রোগ বালাই সৃষ্টি হচ্ছে। প্রায় দীর্ঘ সাড়ে তিন বছর এক ব্রিজের জন্য ভোগান্তি পোহাচ্ছে এই এলাকার মানুষ। ভাঙাচোরা কাঠের ব্রিজ দিয়ে সারাদিন কর্মব্যস্ত মানুষ চলাচল করে ঝুঁকি নিয়ে, কিন্তু সাড়ে তিন বছর পেরিয়ে গেলেও ব্রিজটি সম্পূর্ণ হতে এখনও অনেক সময় লাগবে বলে মনে করছেন এলাকাবাসী। আটিবাজার এলাকার জনসাধারণ মনে করেন এই ব্রিজটি যদি খুব দ্রুত হয়ে যায় তাহলে এই এলাকার মানুষ উপকৃত হবেন। এই এলাকা ঢাকার অতি নিকটে হওয়ায় অনেক কর্মজীবী মানুষ এই এলাকায় বসবাস করে। কোনো উপায়ন্তর না পেয়ে ভাঙা কাঠের ব্রিজ দিয়েই কোনো মতে চলাচল করে জীবনযাপন করছেন তারা। বিগত সরকারের আমলে দীর্ঘ সময় এই ব্রিজের কাজ বন্ধ ছিল। স্থানীয়রা বলেন, ব্রিজ সংক্রান্ত নানা জটিলতার কারণে ঠিকাদার প্রতিষ্ঠান কাজ চলমান রাখতে পারেনি। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পরে আবার নতুন করে কাজ শুরু হয় ব্রিজটিতে। বর্তমানে ঈদের ছুটির জন্য কাজ বন্ধ রয়েছে। এলাকাবাসী সংশ্লিষ্ট মহলের দৃষ্টি আকর্ষণ করে বলেন, দ্রুত ব্রিজের কাজটি শেষ হলে এই এলাকার মানুষ বাণিজ্যিকভাবে অনেক লাভবান হবে। তাছাড়া সাধারণ মানুষের ভোগান্তিও অনেকটা কমে যাবে। Desk report, Health T V.
হয়ে যাবে, কিন্তু না, কোনো কাজ হয় না। তাদের বলবো দাদা ভাই, সেবন করুন।